নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একটা নাস্তার রেসিপি। বিকালের নাস্তায় ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। আলু দিয়ে বানাবো এই নাস্তাটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তার জন্য দেখো আমি এখানে সবকিছু নিয়ে বসে পড়েছি। আর যে বন্ধু যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এভাবে আমার পাশে থাকবে। তো দেখো এখন আমি কিভাবে এই বিকালের নাস্তা, হাতে যদি দশ মিনিট টাইম থাকে বন্ধুরা তাহলে কিন্তু তোমরা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। মাত্র দশ মিনিট টাইম লাগবে এই নাস্তাটা বানাতে। তো দেখো এখানে কিন্তু আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এই গ্লাসের সাহায্যে কিন্তু আমি একটু ম্যাশ করে নেব। তো সুন্দর করে কিন্তু আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার কিছু মশলা আমি এর ভিতরে অ্যাড করব। তো দেখো আমি কি কি মশলা অ্যাড করি। প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এখানে আদা কুচি, রসুন কুচি, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ি, এখানে দিয়ে দেবো তিন চামচ চালের গুঁড়ি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার সব উপকরণগুলো কিন্তু আমি মেখে নেব। এটার ভিতর কিন্তু কোনো জল অ্যাড করবো না আমি। খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। হাতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে এবার উপর দিকে একটু মেখে রেখে দেবো। তো এইখান থেকে এবার ছোট ছোট করে আমি একটু লেচি কেটে নেব প্রথমে, দিয়ে এরকম লম্বা করে ই করে গোল করে নেব। এবার একটা চাকু নিয়েছি, প্রথমে এই সাইড থেকে কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে এরকম তোমরা যে কোনো পছন্দ আকারে তোমরা শেপ দিতে পারো। তো আমি এরকম ছোট ছোট করে কেটে নেবো, সব একই সাইজে কেটে নেব। তো কেটে নিয়েছি, তোমরা এভাবেও ভাজতে পারো। আমি কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ডিজাইন করে নেব। এরকম উপরে চাপ দিলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এগুলো ভাজার পরে খেতে যা লাগে না বন্ধুরা, তো এক এক করে তুলে নেবো আমি সব একটা প্লেটে। তো সবগুলোই কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব।
তো দেখো আমি একইভাবে আবারও এরকম লম্বা করে নিয়েছি, আবারও কেটে নেবো চাকুর সাহায্যে। আমি গোল করে বানাচ্ছি, তোমরা লম্বা করেও বানাতে পারো। এগুলো এরকম একইভাবে আমি চামচের সাহায্যে একটু ডিজাইন করে নেব। তো দেখো কতগুলো হয়ে গেছে এক প্লেট। এপাশে কিন্তু আমি কড়াইও গরম করতে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তারপরে ভেজে নেব। এই সাইডে কিন্তু কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দেবো সাদা তেল কড়াইতে। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এইগুলো দিয়ে দেবো নাস্তাগুলো, একটা একটা করে দেবো, একবারে কিন্তু ঢেলে দেবো না। তো সবগুলো দিয়ে দেবো আমি একেবারে, আর একবার ভাজলে দুবারে কিন্তু ভাজা হয়ে যাবে আমার সবগুলো। ফুলে দেখো ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু লেগে যায়নি বা ফেটে যায়নি। তো দেখো এটাই কিন্তু লাস্ট, এটুকু কাটলে কিন্তু আমার হয়ে যায় সব কাটা। কত সহজ বানানো, তোমরা দেখলেই বুঝতে পারছো যে বন্ধুরা এটা কত সহজ, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তো সবগুলো একইভাবে কিন্তু আমি ডিজাইন করে নেব। তো দেখো সব ডিজাইন করা হয়ে গেছে। এই দেখো এই প্লেটে রেখেছি, আর এইগুলো ভাজলে কিন্তু আমার হয়ে যায় সব ভাজা। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই দেখো। তো এখন আমি তুলে নেব, সুন্দর করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে, উপরটা একদম মুচমুচে, ভিতরটা কিন্তু একদম নরম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এই দেখো এক প্লেট কিন্তু নাস্তা রেডি হয়ে গেছে। আর ওই যে এতগুলো রয়েছে, এগুলোও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। এখন দিয়ে দেবো। তো এগুলো কিন্তু একইবারে আমি দিয়ে দেবো তেলের ভিতর, সব একবারে ভেজে নেব। কত সহজভাবে দেখো, হাতে দশ মিনিট টাইম থাকলে কিন্তু তোমরা এই নাস্তাটা বাড়িতে বানিয়ে নিতে পারো সন্ধ্যার সময় চায়ের সাথে, খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমি যে উপকরণ দিয়ে বানিয়েছি এগুলো কিন্তু সবারই ঘরে থাকে বন্ধুরা।
তো দেখো এগুলো কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এখন উল্টে দেবো, উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কিন্তু আলুর নাস্তা একদমই রেডি। তো দেখো বন্ধুরা, তো দেখো এক প্লেট কিন্তু গরম গরম নাস্তা রেডি। আর যদি এক কাপ চা থাকে সন্ধ্যার সময় এরকম নাস্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা। তো আমি দেখো এখানে দুই রকম সস নিয়ে নিয়েছি, তো এখন আমি খাবো আর তোমাদের দেখাবো উপর থেকে। তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো উপর থেকে কিন্তু কতটা ক্রিস্পি, আর ভিতরে দেখো, ভিতরে দেখো একদম নরম। আর খেতে যা লাগে না বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর। তো আমি এখানে নিয়ে নেব, আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারছো। তো এখানে একটু টমেটো সস নিয়ে নেবো আমি। এই দেখো, এটা বাচ্চা বড় কিন্তু সবাই পছন্দ করবে এইভাবে বানালে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমার এই আলু দিয়ে নাস্তার রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করবে বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য বাই। আর তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারবে পারবে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা।